আপনিও কি দীঘা ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, অথচ মনে এখনও অনেক প্রশ্ন, যেমন দীঘা আসলে কোথায় এবং এর ইতিহাসই বা কী, দীঘা কীভাবে পৌঁছবেন, রিজার্ভেশন ট্রেনের সংখ্যা খুব কম হওয়ায় লোকাল ট্রেন বা বাসে কিভাবে দীঘা পৌঁছানো যায়, এখানে থাকবেন কোথায়, নিউ দীঘা নাকি ওল্ড দীঘা, হোটেলই বা কীভাবে বুক করবেন, বিচের কাছে থাকবেন নাকি দূরে, খাবেন কোথায়, দীঘায় কোথায় কোথায় ঘুরে দেখবেন। যারা দীঘায় অনেকবার গিয়েছেন, ব্যস্ততা এবং একঘেয়েমি থেকে দূরে নিরিবিলি পরিবেশে কোথায় থাকা যায়। সবশেষে থাকছে দীঘায় গিয়ে কী কী বিষয়ে সাবধান থাকবেন। এছাড়াও দীঘা ভ্রমণের প্রয়োজনীয় অসংখ্য খুঁটিনাটি তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই সপ্তাহের শেষে অথবা দু চার দিনের ছুটিতে যারা দীঘা ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন অথচ কিভাবে ট্যুর প্ল্যান করবেন কিছুতেই বুঝে উঠতে পারছেন না, তারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। অধিকাংশ ট্যুরিস্ট দীঘায় গিয়ে ওল্ড দীঘা, নিউ